ক্লোজে আসো জুয়েল, ক্লোজে আসো। জুয়েল, ভালো না হলে ক্লোজে আসো, ক্লোজে আসো। এখানে তোলো।
হ্যাঁ দাদা, দাদা পাঁচ সেকেন্ড, অনলি পাঁচ সেকেন্ড। করেন, করেন।
করতে পেরেছি যে তিনটা দোকানের কর্মচারী এবং মালিক, তাদেরকে আমরা ডিবি পুলিশের কাছে হস্তান্তর করবো এবং সেই সাথে আমাদের ছায়া তদন্ত অব্যাহত থাকবে।
এটা কি নিউ মার্কেটের তিনটি দোকান কোনখানে, কি আমরা স্পেসিফিক জায়গাটা কি জানতে পারি কিনা?
এটি নিউ মার্কেটে বিভিন্ন যে হাউস হোল্ড আইটেম যেখানে বিক্রি করে নিচতলায়, সেখান থেকে পেয়েছি আমরা।
আচ্ছা আচ্ছা।
তাই একটা বিষয় হচ্ছে, এইসব অস্ত্র বিশেষ করে কয়েকটি স্পেসিফিক অস্ত্র আছে যেগুলো আমরা দেখি যে মোহাম্মদপুর এলাকায় ছিনতাইকারীরা ব্যবহার করে। আপনারা এমন কোনো তথ্য পেয়েছেন কিনা যে নিউ মার্কেট অথবা অন্য চকবাজার বা যেসব এলাকা থেকে এগুলো উদ্ধার করা হয়েছে সেখান থেকে মোহাম্মদপুরে কেউ নিয়ে এসে ডিলারশিপের মাধ্যমে তারা ছড়ায় দেয়, এরকম কাউকে পেয়েছেন কতজন?
হ্যাঁ, আমরা কিছু তথ্য পেয়েছি, কিছু নেটওয়ার্কের তথ্য আমরা পেয়েছি। তো আমি আসলে তদন্তের স্বার্থে স্বার্থে এখনই সব বলতে চাচ্ছি না। এই জিনিসগুলো যদি আমি বলে দিই তাহলে ফার্দার আমাদের অপারেশন করে হয়তো আসামিদেরকে পাওয়া যাবে না।
যাদেরকে গ্রেপ্তার করছেন ওনারা কি আসলে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত আছে কিনা বা এই ধরনের কোনো বা ব্যবসায়?
না, ওনাদের সাথে সরাসরি সন্ত্রাসী কার্যক্রমে কোনো সম্পর্ক পাওয়া যায়নি। ওনারা সন্ত্রাসীদেরকে দিচ্ছেন, তো সন্ত্রাসী যারা কার্যক্রম করছে তারা গ্রেপ্তার হচ্ছে আমাদের কাছে, ওনারা শুধু সাপ্লাই দিচ্ছেন। এখন ওনাদের সাথে এটার সম্পর্কটা কি, এটা আমাদেরকে আরেকটু চিন্তা করে ইনভেস্টিগেট করে বের করতে হবে।
পুলিশ তো আসলে মাঠ পর্যায়ে কাজ করে, তো আপনারাও আছেন ফিল্ডে, তো পুলিশের সাথে আপনাদের কোনো সমন্বয়হীনতার গ্যাপ আছে কিনা যে অপরাধ নিয়ন্ত্রণের ক্ষেত্রে?
আসলে আমি বলবো পুলিশের সাথে আমাদের সমন্বয়ের কোনো গ্যাপ নেই। পুলিশ আমাদেরকে সর্বোচ্চ সহায়তা করছেন, কারণ আমরা এই আইটেমগুলো ধরে অ্যারেস্ট করে জব্দ করে পুলিশের কাছেই দিব। পুলিশ এগুলো সঠিক পেপার ওয়ার্ক করে এটা কোর্টে উপস্থাপন করবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকেই কিন্তু জেলে গেছে, অনেকে দণ্ডিত হয়েছেন। এই কাজগুলো পুলিশ করে এবং পুলিশ আমাদেরকে যথেষ্ট সহায়তা করছে। পুলিশের সহায়তার কারণে কিন্তু আমরা অনেকটা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পেরেছি।
এ ঘটনায় কোনো মামলা হয়েছে কিনা?
এখনো হয়নি, এটা হয়তো হবে, এটা ডিবি পুলিশ কর্তৃক এটা করা হবে।
ঠিক আছে, thank you, thank you.
ঠিক আছে, thank you, thank you.
Thank you very much. Sorry.
হারাই যাবো।
শিখতেছি না।
পঞ্চাশে ওঠেন, ঠিক আছে, এরকমই দাঁড়ান, ঠিক আছে।
আমার গাড়ির তেল নিতে হবে, থাকো, লেট হয়ে যাবে বলে আমি গাড়ি ঠেলতে ঠেলতে দৌড়াই দৌড়াই।
এক্স্যাক্টলি, সেটাই।
অনেকে বলে আমরা
কিন্তু যে এই যে এগুলো কিন্তু ব্যবহার হয় না, এগুলো কিন্তু
করে।
না না, এই যে এই যে এগুলো এগুলো।
বেশি না।